এই হচ্ছে আমাদের মৌলেশ্বর শিব মন্দির, যেটা আমাদের খুবই স্মৃতি বিজড়িত। আর আমাদের এই পুরোহিত সুকুমার চক্রবর্তী, ওনার কাছে দু এক কথা শুনে নেবো। বল।
এটা বহুত দিনের মন্দির, খুব প্রাচীন মন্দির এবং এই মন্দির খুব জাগ্রত দেবতা শিব আমাদের।
হুম
এবং উচিত খাঁ মোড়ল বলে একজন মোড়ল ছিলেন, সেই মোড়ল দুধ দিতে সেই ওই উচিত খাঁ বলে একটা পুকুর, সেই পুকুরের নিচে ছিল একটা কদবেলের গাছ, সেইখানে দুধ দিত এবং দাদুকে বলতেন যে গাইটা ঘরে দুধ দিচ্ছে না, তাহলে কি করা যায়?
হুম হুম
তখন দাদু বলেছিল দেখি তাহলে কি বটে। সন্ধ্যাবেলায় সেই গরুটা ওইখানে শিবের পাথরের দুধ দিত।
হুম
তখন ওই দাদু পাথরে করে শাবলে করে হ্যাঁ তুলে নিয়ে এসে এখানে এসে বসিয়েছিলেন।
প্রতিষ্ঠা
তখন রাতে রাতেই মন্দির স্বপ্ন দেয় দাদুকে যে আমি মৌলেশ্বর শিব, আমাকে পূজা করতে হবে।
বিশ্বকর্মার দ্বারাই তৈরি হয়। হ্যাঁ, আচ্ছা, এই শিবের মাথায় দেখেছি একটু দাগও আছে গায়ে, সে দেখি তো জিনিসটা একটু দেখান তো আপনি।
হ্যাঁ, দাগ তো আছেই,
জয় প্রভু, হর হর মহাদেব। হ্যাঁ, এবার একটু শুরু কর।
এইখানটার দাগ আছে, এই কাটা দাগ,
হ্যাঁ, দেখা তো। হ্যাঁ, এই যে এখানে গাইটির দাগটা পড়েছিল না?
হ্যাঁ এটা কাটা দাগ, হ্যাঁ এই কাটা দাগ এই দাদু বসিয়ে, এটা মোটামুটি দক্ষযোগ্য সময় মোটামুটি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক পুরনো।
আনুমানিক ওই সেই সময়কারই, এবং দাদুদের মুখে শোনা, খুব জাগ্রত দেবতা, এইটুকুই জানি।
হুম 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 এই হচ্ছে শিব। শিব। আচ্ছা, আপনি তাহলে এখন পুজো শুরু করুন।
এখন পুজো করবো আমি।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনার কাছে মোটামুটি যা জানলাম, এটা আমাদের খুবই স্মৃতি বিজড়িত মন্দির মৌলেশ্বর শিব। আপনি পুরোহিত করেন, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এরপরে আপনি পূজা শুরু করুন।